হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের কাছে আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবে, সবার ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করি। আজ আমাদের অ্যানিভার্সারি, তো বোন ননদ যা সবার আবদার পার্টি দিতে হবে, তাই রেডি হচ্ছি। সবাই মিলে একটু বেরোবো, ছোট্ট করে একটা সেলিব্রেশন করার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি করতে পারি। তো চলো, আমি ফাইনালি রেডি। কেমন লাগছে তোমরা অবশ্যই বলো আমাকে কেমন লাগছে। সবাই রেডি হয়ে নিয়েছে, তো বাড়ির সামনে টোটোও চলে এসছে, তো যাওয়া যাক চলো। এই যে জুতোটা পরে নিলাম, এবার বেরিয়ে পড়বো সবাই মিলে। এই যে বেরিয়ে যাচ্ছি, এবার দেখা যাক কতটা কি করি, কোথায় যাই, তার জন্য তোমাদেরকে পুরো ব্লগটা শেষ অবধি দেখতে হবে। তোমরা ব্লগটা দেখতে থাকো। এই যে সবাই মিলে টোটোতে বসে পড়লাম। বোন গেল কেক কিনতে, ও বললো যে আজ তোর অ্যানিভার্সারি, তো কেকটা আমার তরফ থেকে, তাই ওই যে কেক কিনে নিতে গেল। কেক কেনা কমপ্লিট, টোটোতে চেপে পড়েছি আবার, এবার বেরিয়ে পড়লাম, দেখা যাক কোথায় যাই। তো এই যে ফাইনালি সবাই মিলে পৌঁছেই গেলাম রেস্টুরেন্টে। তো সবাই এখন ভেতরে যাচ্ছে, আমিও ঢুকে পড়লাম ভেতরে। চলো দেখা যাক কতটা কি করা যায়। সবাই এখন ভেতরে প্রবেশ করেছে। ওখানে গিয়ে ওদের বলাতে ওরা খুব সুন্দরভাবে ব্যবস্থা করে দিয়েছিল সবটাই, খুব সুন্দরভাবে টেবিলটি সাজিয়ে দিয়েছিল, সবটা খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করে দিয়েছিল। ওরা সবটা রেডি করছিল, তার ফাঁকে আমরা সবাই সেলফি তুলে নিচ্ছিলাম। সবাই সবার মতো করে ছবি তুলতে ব্যস্ত। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ওরা কেকটা রেডি করে দিয়ে গেল। দিয়ে আবার কটা ছবি তুলে নিলাম কেকের সামনে দাঁড়িয়ে। কোথায় কেকটা রেখে কাটা যায়, কোথায় ভালোভাবে ছবিটা আসবে, এইসব আলোচনা চলছিল ততক্ষণ।
আর ও ওকে ওকে।
কমপ্লিট।
কেক কাটা, গোলাপ দেওয়া সব কমপ্লিট। ওরা কেকটা নিয়ে গিয়ে খুব সার্ভ করে দিয়ে গেল। এখন খাওয়ার পর্ব চলছে। খাবার অর্ডার দেওয়া হয়ে গেছিলো, খাবারগুলোও সব চলে এসেছিলো ততক্ষণে টেবিলে। এখন খাওয়া দাওয়া সেরে নিই। সবাই খুব আনন্দ করে মজা করে খাওয়া দাওয়া চলছিল। খাবার দাবারগুলো অসাধারণ হয়েছিল। হুম খাওয়া দাওয়া কমপ্লিট হতে না হতেই আমার এক দেওর আবার একটা কেক নিয়ে চলে এসেছিলো, কারণ ও একটু কাজে ছিল, আসতে দেরি হয়েছিল। তো আরও একবার আমাকে কেক কাটতে হয়েছিল।
স্পার্কল দেয়নি? কোনো ক্যান্ডেল নেই ব্যাগে? এ ভুলে গেছে। Happy anniversary. উল্টো দিকে বসিয়েছে, দেখো ক্যান্ডেল। মাখাও মাখাও, নাহলে জমবে না ঠিক। কেকটা আগে তুলতে হতো গো। এবার পেয়ে যাবে। Thank you.
তো সবটা কমপ্লিট। বাড়িতে শাশুড়ি মা শ্বশুরমশাই ছিলেন, ওনাদের জন্য খাবার প্যাক করে নিয়েছিলাম। সো এখন বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। বাইরে বেরিয়ে আবার সবাই মিলে কটা ছবি তুলে নিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার তরফ থেকে তোমাদের অনেক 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 ভালোবাসা। তো বেরিয়ে পড়লাম এবার বাড়ি। এই যে এবার বাড়ির দিকে যাচ্ছি। তো টাটা। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।